আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখুন মহান আল্লাহ পাক এই বঙ্গোপসাগরে আমাদের জন্য কত সুন্দর নেয়ামত সৃষ্টি করেছে। তো আপনারা এখন যে মাছগুলো দেখছেন এগুলো হচ্ছে রাঙা চোখা বা লাল কোরাল বলা হয়। তো এই মাছগুলোর ইংরেজি নাম হচ্ছে রেড স্ন্যাপার। এই রেড স্ন্যাপার বাংলাদেশ ছাড়াও পৃথিবীর অনেক দেশের সমুদ্রে পাওয়া যায়, তবে আমাদের বঙ্গোপসাগরের মাছগুলো খেতে অত্যন্ত সুস্বাদু। তো সমুদ্রে যে কয়টা হাই প্রোফাইল মাছ আছে তার ভিতরে এই রাঙা চোখা বা রেড স্ন্যাপার একটি। তো আমরা এই ট্রলে প্রায় দশ লক্ষ টাকার মাছ পেয়েছি এক ট্রলে। দর্শক দেখুন মাছগুলো দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। তো মাছগুলো পাওয়ার পরে আসার পরে আর মাছগুলো দেখতে এমনিতে অনেক সুন্দর, এত সুন্দর মাছ দেখার পরে সবাই মাছগুলোকে নিয়ে অনেক ফটোশুট করছে, অনেকে ভিডিওতে পোস্ট দিয়েছে, অনেকে ভিডিও করেছে। দর্শক দর্শক আপনারা এই মাছগুলো কে কে পছন্দ করেন এবং এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর এই মাছগুলো আপনার পছন্দ কিনা তাও জানিয়ে দিবেন। তো আমার কাছে ভীষণ ভালো লাগে এই মাছের মাথা দিয়ে মুড়িগণ্ড পাকালে, উফ, বিশ্বাস করবেন মুগ ডাল দিয়ে যদি এই মাছের মাথা দিয়ে মুড়িগণ্ড রান্না করেন না, দেখবেন একটা অসাধারণ রেসিপি হবে আপনাদের। আমরা ব্যাসেলে প্রায় সময় এই মাছের মাথা দিয়ে মুড়িগণ্ড রান্না করি।